গুড মর্নিং, কেমন আছো সবাই? চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আমার চ্যানেল মেলবং Bengali in Melbourne তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমরা দেখবে ক্রুজে কি কি খাবার সার্ভ করা হয়। মানে অনেক রকমের তো খাবার, মানে পাগলের মতো খাবার, তো সেগুলোই তোমাদের দেখাবো। তার সাথে ক্রুজে সারাদিন কিভাবে সময় কাটে, মানে কি কি অ্যাক্টিভিটি তুমি করতে পারো, সেই নিয়েই আজকের ভিডিও। চলো তাহলে শুরু করা যাক। ক্রুজে আজকে আমাদের দ্বিতীয় দিন। কালকে যখন ক্রুজ ছেড়ে গেল তারপর তো সন্ধে হয়ে গেল, খুব একটা চারপাশে ঘোরা হয়নি, খেয়ে দেয়ে প্রোগ্রাম দেখে শুয়ে পড়লাম। আজকে সকাল থেকে ঠিক করেছি ক্রুজটা ভালো করে এক্সপ্লোর করতে হবে। সকালে ঘুম থেকে উঠেই চলে যাচ্ছি ব্রেকফাস্ট করতে। ক্রুজে সকাল 6টায় একটা কন্টিনেন্টাল ব্রেকফাস্ট সার্ভ করা হয়। তাতে বেশিরভাগই থাকে ক্রোসঁ, আরও বিভিন্ন ধরনের ব্রেড, তার সাথে চা এবং কফি। অত সকালে অত কিছু খাবার খুব একটা পোষায় না। এখন সকাল 8:30 বাজে, এখন নর্মাল ব্রেকফাস্ট করতেই যাচ্ছে। অলরেডি অনেক লোকজন উঠে পড়েছেন, অনেকেরই ব্রেকফাস্ট করা হয়ে গেছে, আমরা একটু লেটের দিকেই। ব্রেকফাস্টে এখানে অনেক রকমেরই অপশান থাকে, তবে ইন্ডিয়ান অপশান খুব একটা থাকে না, বেশিরভাগই ইংলিশ এবং কন্টিনেন্টাল। সিরিয়ালসের মধ্যে 4-5 রকমের সিরিয়ালস থাকে, বিভিন্ন রকমের দই থাকে, তার সাথে মুয়েজলি থাকে, চিয়া পুডিং থাকে। লাঞ্চ এবং ডিনারে স্যালাড তো সার্ভ করা হয়ই, এখনও দেখছি বেশ কিছু স্যালাড, তার সাথে ফ্রুটস সার্ভ করা হয়েছে। ফ্রুটসগুলো কিন্তু খেতে এখানে দারুণ লাগে। এই ব্রাউনগুলো হলো পিনাট বাটার আর হোয়াইটগুলো হলো বাটার। কি সুন্দর করে সাজিয়ে রেখেছে না? এছাড়াও ব্রেড দিয়ে খাওয়ার জন্য বিভিন্ন ধরনের জ্যাম জেলি তো থাকেই। এদিকটায় রয়েছে স্ক্র্যাম্বলড এগ, তার পাশেরটা হলো এগ বেনেডিক্ট। এগ বেনেডিক্টটা খেতে কিন্তু দুর্দান্ত। এছাড়াও কিন্তু সেদ্ধ ডিমও দেওয়া হয়, তার সাথে গ্রিল টোম্যাটোও থাকে। এই চিকেন সসেসটাও দেখতে দারুণ লাগছে, এটাও ভাবছি আজকে খাবো। আর তার সাথে নেব hash brown. English breakfast baked beans ছাড়া কমপ্লিট হয় না, তাই সেটাও কিন্তু রয়েছে এখানে। আর এদিকটায় রয়েছে লাইভ ওমলেট কাউন্টার, মানে তুমি তোমার পছন্দের মতো ওমলেট এখান থেকে বানিয়ে নিতে পারো। চিজ ওমলেট, ভেজিটেবল ওমলেট, এইসব আর কি। এদিকটায় মার্মালেড, জেলি, ভেজিমাইট, আরও অনেক রকমের স্প্রেড। কফির যোগ্য সঙ্গতের জন্য রয়েছে কোস, দানিশ, মাফিন্স, বিভিন্ন ধরনের কুকিজ। বাইরে এখন দিগন্ত বিস্তৃত সমুদ্র, চারপাশে আর কিচ্ছু দেখা যাচ্ছে না, শুধু জল আর জল। আর আমরা একটা ভালো সিট পেয়ে সবাই মিলে খেতে বসে পড়েছি। এখানে ডাইনিং এরিয়া বিশাল বড়, বুঝতেই পারছো এই ক্রুজে প্রায় 3000 লোকজন আছেন, তাই তাদের জন্য কীরকম ডাইনিং স্পেসের দরকার হবে। তবে পরিষেবা ভীষণ ভালো, টেবিল ছাড়া 2 মিনিটের মধ্যেই টেবিল পরিষ্কার হয়ে আবার নতুন লোক বসে পড়ছেন। এটা হলো আজকে আমার ব্রেকফাস্ট।
ব্রেকফাস্ট করে ডেকের উপর চলে এলাম। এখন অলরেডি অনেক লোকজন সুইমিং পুলে চলে গেছেন, কিছু লোকজন জাকুজিতে বসে পড়েছেন। এখন আমরা মনে হচ্ছে যেন মাঝ সমুদ্র দিয়ে যাচ্ছি, দুপাশে কিন্তু কোথাও কোনো তীর দেখা যাচ্ছে না। এখানে টিকিটের সাথে তো কমপ্লিমেন্টারি খাবার আসেই, সেখানে চা কফি থাকেই। এছাড়াও ভেতরে অনেক রকমের রেস্তোরাঁ আছে, চা কফির দোকান আছে, যেখানে তুমি পয়সা দিয়ে খেতে পারো। সেই সব দোকানেও কিন্তু বেশ ভিড়। কমপ্লিমেন্টারি কফির কোয়ালিটি হয়তো সেই লেভেলের হয় না, সেজন্যই ক্যাফেগুলো থেকে লোকজন কফি খেতে বেশি পছন্দ করেন। এই দেখো, এখন চলে এলাম একটা গেমস রুমের মধ্যে। এখানে বাচ্চাদের খেলার জন্য বিভিন্ন রকমের গেমস রয়েছে। ক্রুজে তো অনেক বাচ্চারাও আসে, তারা কি করবে? তারা তো আর বড়দের মতো বিভিন্ন রকমের প্রোগ্রাম দেখতে পারবে না, তারা বোর হয়ে যাবে। তাই তাদের জন্য ডেডিকেটেড হচ্ছে এই রুমটা। অবশ্য এখানে ফ্রিতে খেলা যায় না, পয়সা দিয়ে তোমাকে খেলতে হবে। তবে অপশান প্রচুর রয়েছে, কার্ডের মধ্যে রিচার্জ করে নিয়ে যেটা যতবার খুশি তুমি খেলতে পারো। ক্রুজের আরেকটা ইন্টারেস্টিং জিনিস যেটা আমি দেখলাম, বাবা মারা কিন্তু বাচ্চাদের যেরকম চাইল্ড কেয়ারে রেখে আসেন, ক্রুজেও কিন্তু সেরকম বাচ্চাদের দেখার ব্যবস্থা আছে, যাতে বাবা মারা তাদের নিজেদের মতো দিনটা এনজয় করতে পারেন এবং বাচ্চারা তাদের অন্য বাচ্চা বন্ধুদের সাথে চাইল্ড কেয়ারে তাদের মনের মতো খেলাধুলো করতে পারে। এটা কিন্তু একটা দারুণ ব্যবস্থা। আমরা এখন 12 তলার ডেকে, এখানে একটা ছোট্ট গলফ কোর্স আছে, সেখানেই খেলার চেষ্টা করছিলাম, কিন্তু ঢেউয়ের তালে জাহাজ এমন ডানদিক বাঁদিকে দুলছে, বল ঠিক জায়গায় পৌঁছতেই পারছে না। বেশিরভাগ লোকজনই ব্রেকফাস্ট করার পর এদিক সেদিকে ঘুরে বেড়াচ্ছেন। বিভিন্ন লোকজন ডেকের উপর বসে আছেন, রোদ পোয়াচ্ছেন, কেউ কেউ আবার ওয়াটার পার্কে লাইন দিয়েছেন। উপরে দেখো কীরকম লাইন পড়েছে এই ওয়াটার রাইডগুলোতে। গলফ কোর্সের উল্টো দিকের ডেকটায় চলে এলাম। এখানে একটা খেলা ছিল, সেটা হচ্ছে তোমাকে তাক করে ওই ছোট্ট বস্তাটা একটা গর্তের মধ্যে ফেলতে হবে। এত চেষ্টা করলাম, আমরা তিনজনের কেউ একবারও ফেলতে পারলাম না।
সূর্য এখন প্রায় মাথার উপরে, সেজন্য ডেকে কিন্তু ভীষণ গরম লাগছে। কিন্তু ছায়ায় দাঁড়ালে ভালোই আরাম লাগছে, সমুদ্র থেকে একটা ঠান্ডা হাওয়া আসছে। ক্রুজের এই ছোট ছোট পডগুলো কিন্তু ভীষণ জনপ্রিয়। বেশিরভাগ লোকজন এই পডের মধ্যে বসেই কিন্তু সময় কাটাচ্ছেন, বই পড়ছেন, গল্পগুজব করছেন। এগুলো কিন্তু একটা দারুণ সুন্দর ব্যাপার। সমুদ্র দেখতে দেখতে তুমি এগুলোর মধ্যে শুয়ে থাকতে পারো, বসে থাকতে পারো। অনেকটা হেঁটে এখানে একটা ফাঁকা পড পেয়ে গেলাম। এখানে এখন কিছুক্ষণ শুয়ে থাকবো আর শুয়ে শুয়ে একটা অডিও স্টোরি শুনবো, দারুণ লাগবে। অডিও স্টোরি শুনতে আমার দারুণ লাগে। ঘর থেকে গিয়ে দুপুরে স্নান টান করে এলাম। এখন সুইমিং পুলে কি ভিড়! এটা বাচ্চাদের পুল। বাচ্চা বড় সকলেই কিন্তু ক্রুজে দেখছি সুইমিং পুলে সময় কাটাতে ভীষণ ভালোবাসে। এখনও অবধি এই ক্রুজের এক্সপিরিয়েন্সটা কিন্তু আমার দারুণ লাগছে। সবাই মিলে স্নান টান করে একটু ভালো করে সুন্দর করে সেজে গুজে নিয়ে ডেকের উপর এসে কিছু ছবি ছাবা তুলে নিলাম। ক্রুজে লাঞ্চ সার্ভ হয়ে গেছে। এর টাইমিং হলো 11:30 থেকে দুপুর 2:30 অবধি। এই লাঞ্চ যদিও সার্ভ করা হয় তিনটে জায়গা থেকে, সেজন্য 3-3.5 হাজার লোকজন এই সময়ের মধ্যেই কিন্তু খুব সুষ্ঠুভাবে খেয়ে নিতে পারেন। আর এই পুরো ব্যাপারটাই হয় বাফেতে, মানে তুমি যত খুশি যেটা খুশি খেতে পারো। এখানে তো একটা বড় অংশ স্যালাড থাকছে, যেমন এখানে বিভিন্ন ধরনের ভেজিটেবল, এখানে চিকেন, চিজ, বিভিন্ন ড্রেসিং দিয়েও স্যালাড রেডি করা আছে, মানে একদম রেডি টু ইট, তোমাকে কিছু মেশাতেই হবে না। বিভিন্ন ধরনের ফ্রুটসও দিয়ে দিয়েছে। এটা হচ্ছে ক্রুটনস। মেন্সে রয়েছে ব্রেড রোল, বিভিন্ন ধরনের sauté vegetable, carrot, zucchini, potato, আর আমি খাবো চিকেন ইন পেস্তো সস আর এই ফ্রাইড রাইসটা। আজকে দুপুরে অনেক ধরনের কেক এবং পেস্ট্রি রয়েছে, যার মধ্যে আমি খাবো রেড ভেলভেট এবং স্ট্রবেরিটা। এছাড়াও রয়েছে chocochip cookie, sugar cookie আর অনেক অনেক জেলো। এখানে অনেক বড় বড় কেক রয়েছে। এই বড় বড় কেকগুলো থেকেই ওই ছোট ছোট পেস্ট্রিগুলো কেটে কেটে দিচ্ছে।
নিচের বাফে তো দেখালাম, এবার উপরে রয়েছে মশালা টাইগার। নাম শুনেই বুঝতে পারছো ইন্ডিয়ান। এখানে এত ভিড় আর এত লম্বা লাইন পড়েছে, ঠিক করে খাবারের ছবিই তুলতে পারলাম না। তবে এদের খাবার দুর্দান্ত ছিল। দুপুর 1:30 নাগাদ এখন পিক টাইম, নিচের ফ্লোর তো পুরো ভর্তি, উপরের ফ্লোরেও টেবিল পাওয়াই যাচ্ছে না। মাসালা টাইগারে আজকের মেনু ভাত, ডাল, তার সাথে ভেজ বিরিয়ানি, চিকেন 65 আর তার সাথে গোট কারি, আর ছিল সুজি। এছাড়াও বিভিন্ন ধরনের স্যালাড এবং বিভিন্ন ধরনের আচার তো ছিলই। খাওয়া দাওয়া শেষ করে চলে এলাম ফলের দিকটায়। ফলের মধ্যে বেশিরভাগই রয়েছে মেলান, আর নিচ থেকে নিয়ে নেব কিছুটা জেলো, আর তার উপর দিয়ে দেব কিছুটা সফটি আইসক্রিম। এইভাবেই আজকে দুপুরের খাওয়াটা শেষ করব। এই ক্রুজে সবসময় তো খাবার দেওয়া হচ্ছে, আর এত রকমের খাবার থাকে, সেজন্য খুব ডিফিকাল্ট তুমি কোনটা খাবে আর কোনটা ছাড়বে এটা ডিসাইড করা। তাই কিন্তু ক্রুজে বেশিরভাগ ক্ষেত্রেই ওভার ইটিং হয়ে যাওয়ার একটা টেন্ডেন্সি থাকে। যেমন এই সফটি আইসক্রিমটা সারাক্ষণই কিন্তু পাওয়া যাচ্ছে, মানে লোকজন যেতে আসতে সফটি আইসক্রিম খাচ্ছে। উপর থেকে কিছুটা চকলেট সিরাপ আর স্ট্রবেরি সিরাপ ছড়িয়ে দেওয়া হলো।
একটু নাটস থাকলে ভালো হতো।
An egg each, okay? Very simple, very easy. How we're going to do this is just everything is in order. Now, hopefully this is going to appear on the screen properly. Come on, come on. Okay, no, we're just going to roll what we got.
খাওয়া দাওয়ার পর চলে এসেছি বিঙ্গো খেলতে, আমাদের ওখানে যেটাকে আমরা হাউজি বলে থাকি। বিঙ্গোতে কোনো প্রাইজই পেলাম না। এবার চলে এলাম আমরা ক্যাসিনোতে। ক্যাসিনোতে কিছু খেলবো না, কারণ আমাদের ভাগ্য খুবই খারাপ, কারোর ভাগ্যে কিছু লাগবে না। কিন্তু ক্যাসিনোর চারপাশে ঘুরে ঘুরে দেখতে খুব ভাল লাগে। অনেক লোকজন খেলেন, বিভিন্ন ধরনের টেবিল গেম হয়, পেছনে দাঁড়িয়ে দেখতে ভালো লাগে। হয় লোকজন অনেক অনেক টাকা পান বা অনেক অনেক টাকা লোকসান করেন। দুপুরের পর থেকে এখানে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের পারফরমেন্স শুরু হয়ে যায়। আমরা এখন চলে এলাম জাহাজের এক্কেবারে সামনের দিকে। এখানে ডেকের উপর দাঁড়িয়ে আছি, আর কি দারুণ লাগছে চারপাশটা দেখতে।
এরম একটা চেয়ারে ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে দেখি চারপাশটা এত সুন্দর লাগছে, সূর্য অস্ত চলে গেছে আর শেষ মুহূর্তের এই নরম আলোয় চারপাশটা যেন মায়াবী লাগছে। জাহাজের সব লাইটগুলোও আস্তে আস্তে জ্বলে উঠেছে। এখন এই সুইমিং পুল আর জাকুজি প্রায় ফাঁকা, বেশিরভাগ লোকজন এখন পারফরমেন্সই দেখবেন। সন্ধে থেকে তো আরও অনেক ধরনের নতুন নতুন পারফরমেন্স হয়।
Folks, one more time, please put your hands together for Captain, Master in Command, Captain Eduardo, and our senior officers on board, everybody.
জাহাজের ক্রুদের সাথে বাকিদের পরিচয় করানো হলো। তারা বললেন এই জাহাজে নাকি প্রায় 1100 ক্রু মেম্বার আছেন, সেজন্য এই পরিষেবা একদম সিমলেস। ভায়োলিনের তালে তালে এই কাপলের নাচটা কিন্তু একটা এক্সট্রা পাওনা ছিল। চারপাশের এই পরিবেশের মধ্যে বার কাউন্টারে তো চলছে চূড়ান্ত ব্যস্ততা। এখানে কিন্তু কমপ্লিমেন্টারি কোনো অ্যালকোহল সার্ভ করা হয় না, তাই যে কোনো ধরনের অ্যালকোহলের জন্য পে করেই কিন্তু খেতে হবে। কিন্তু এতেও খরচের কিন্তু কোনো খামতি নেই। এই জার্নিটাকে একদম উপভোগ করার জন্য লোকজন কিন্তু হাত খুলে খরচা করছেন। এইবার আমরা চলেছি অডিটোরিয়ামের দিকে। সেখানে প্রোগ্রামের টাইম হয়ে গেছে। এই কাঁচের লিফটগুলো দিয়ে নামতে কিন্তু অসাধারণ লাগে। এই অডিটোরিয়ামে যে নাচের প্রোগ্রামটা এখন হবে সন্ধ্যে 7টার সময়, আবার কিন্তু এই প্রোগ্রামটা হবে রাত্রি 9টার সময়। সুতরাং দুবার করে হয়, যাতে সকলেই দেখতে পারেন।
All the trouble we've been through. Please don't help me find you.
You can jive, having the time of your life. Ooh, dancing queen, feel the beat from the tambourine, oh yeah.
আধ ঘন্টা থেকে 35 মিনিট এই প্রোগ্রামটা হয়, ভীষণ এন্টারটেইনিং। এবং যারা এখানে এত সুন্দর নাচছেন তারাই কিন্তু গাইছেন, সুতরাং গাইতে গাইতে নাচা ব্যাপারটা কিন্তু মোটেই সহজ নয়, আর প্রত্যেকেই দুর্দান্ত পারফর্মার।
I will never dance. Flashlight, red light, flashlight, on the
দর্শকদের আগ্রহ আরও বাড়ানোর জন্য মাঝে মাঝে তাদেরকেও কিন্তু ইনভলভ করা হচ্ছে।
How do you like our love?
You can have a good meal, you can do a YMCA is fun to stay at the YMCA.
You and me. No need to worry, darling, 'cause it's for each other. Come on, baby, let's dance tonight.
দেখে বুঝতেই পারছো ক্রুজের সন্ধেটা কিন্তু দারুণ আকর্ষণীয়। ঘুরে ঘুরে চারদিকে বিভিন্ন ধরনের প্রোগ্রাম দেখতে দেখতে দারুণ কাটে। নিচের বাফেতে ডিনারে যায়নি, ডিনারের জন্য চলে এসেছি আমাদের যে রেস্তোরাঁ আছে সেখানে। রাত্রিরে বেশি কিছু খাবার প্ল্যান নেই, তাই নেওয়া হয়েছে স্যালাড, তার সাথে স্প্রিং রোল, সৈকত নিয়েছিল নুডলস আর আমি নিয়েছিলাম রাইস, তার সাথে গ্রিল চিকেন অ্যান্ড ভেজিটেবলস। ডেজার্টে নেওয়া হয়েছিল কোকোনাট কেক আর সৈকত নিয়েছিল আইসক্রিম। তাছাড়াও নেওয়া হয়েছিল এই সুন্দর দেখতে কেকটা। চলো তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করি। আজকের এই ভিডিও তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। আশা করি একটা আইডিয়া পেলে ক্রুজে সারাদিনটা কীরকম কাটে, কী কী ধরনের খাবার সার্ভ করা হয়, এই নিয়ে একটা সম্যক ধারণা আশা করি দেওয়া গেল। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করো আর প্লিজ বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করো। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। আজ তাহলে আসি, খুব শিগগিরই দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।